নোয়াখালীতে আবার বৃষ্টিতে পানি, এখন 1 ঘন্টার মতো বৃষ্টি হয়েছে, 1 ঘন্টার মতো বৃষ্টিতে প্রায় 2 হাত পানি উঠে গেছে। আবার যা পানি কমছিল এখন আবার বেড়ে গেছে। এই পানির জন্য আবার যা সুন্দর করে সবাই কাম কাজ করতে পারতো, এখন কাম কাজও করতে পারবো না। আবার পানি উঠে আগের মতো হয়ে গেছে। দেখেন পানির কি অবস্থা। এরকম বন্যার জীবনও হয় নাই, এই ফার্স্ট নোয়াখালী শহরে। কেউ মামু কদিন হলে নৌকা লাগবো? এখন তো ইগিন ফাইদে আঁটে কদিন হলে নৌকা লাগবো, নৌকা লাগবো, নৌকা।
বুঝলে না? ও নৌকা তো লাগবে আইয়ে তো।
আবার আবার আকাশের যে পরিস্থিতি, এখন মনে হয় যে আবার বৃষ্টি হবে। এই বৃষ্টিতে মনে হয় সবার ঘরে পানি ঢুকবে। এখন তো ঘরে কিছু কিছু মানুষের ঘরে পানি ঢুকছে, এই বৃষ্টির পরে মনে হয় তো সবার ঘরে পানি ঢুকবো। যে পরিস্থিতি দেখতেছি মনে হয় আবার বৃষ্টি হবে। আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি আবার হবে ইনশাল্লাহ। এই বৃষ্টিতে মনে হয় না কারো ঘর বাঁচবে, সবার ঘরে পানি ঢুকবো। এই যে এই ঘরে আর একটু একটু পরে পানি ঢুকবে। ওই যে পিছনে একটা ঘর আছে, ওই ঘরে সবসময় পানি থাকে, হালকা বৃষ্টিতে পানি উঠে যায় ঘরের ভিতরে। এই রাস্তাটার মধ্যে সবচাইতে উঁচু রাস্তা হচ্ছে এটা। এই যে এই জায়গাটা হচ্ছে সবচাইতে উঁচু, কিন্তু এই জায়গা তো পানি উঠে গেছে এখন। হালকা বৃষ্টিতে এই জায়গাতে এখন পানি উঠে যায়। অন্য সময় বন্যার তো এই জায়গায় পানি ওঠে না, কিন্তু এই হাসিনা যাওয়ার পর থেকে শুরু হয়ে গেছে ঠাড়া। হাসিনা ওই জায়গায় কি কোনো জাদু টোনা চালতেছি না কে আল্লাহ না জানে। এই যে পিছনের বাড়িটার কথা বলতেছি, এই যে পিছনে একটা বাড়ি আছে, এই যে দেওয়ালের পিছনে, ওই বাড়িটাতে সবসময় পানি উঠে।